সংসদ তো এখন হয়ে গেছে গানের আসর, আর মাহিয়ে মাহিয়ে গেলে তো আরো ঝাঁকি হবে। কথা কন না কে? ডাকলা মোরাদ খুবই খুশি, জানেন না যুবকেরা, জানো না? ডাকলা মোরাদ বলতে তো সেই এমপি হতেই পারে, মানে হতে তো পারে, সরে সরে মারতে তো ভাই। মানে আজকে ওই জায়গার মধ্যে গান বাজনা আনন্দ ফুর্তি, ওটা একটা কনসার্টের আসর বানাইছে। আর ওরা চায় না আলেমরা সংসদে যায়, কারণ আলেমেরা সংসদে যায় গান বলবেও না, গান শুনে হাতও তালি দেবে না। আলেমেরা কোরআনের কথা বলবে। আরো জোরে বলেন। এই বাংলাদেশে কোরআনের পাখি আল্লামা সাঈদী এমপি হওয়ার পরে সংসদের মধ্যে কিন্তু কোনো গান বাজনা হতে দেয় নাই, কোনো অশ্লীল অপকর্ম হতে দেয় নাই। যতদিন কোরআনের পাখি সংসদের ভেতরে ছিল, ওই সংসদের ভেতরেও তিনি কোরআনের হক কথাগুলো বলেছে। আমার ভাইরা, মনের মধ্যে বড় কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি। এই বাংলাদেশে অশ্লীল নায়িকা, এই বাংলাদেশে অশ্লীল গায়িকা, তারা পর্যন্ত এমপি হয়, মন্ত্রী হয়, কোনো চুলকনি নাই। অথচ হুজুররা যখন ভোটে দাঁড়ায় তখনই এদের চুলকানি শুরু হয়। আরো জোরে বলেন। ওই যে আপনার মানিকগঞ্জের কৃতি সন্তান মমতাজ বেগম, ফাইটা যায় ফাইটা যায়, জোড়া দেবার বুদ্ধি নাই। ও এমপি হওয়ার পরে সংসদে গেল, যাই গান গায়, কোনো সমস্যা নাই। আবার নতুন করে একটা বাংলাদেশের অশ্লীল নায়িকা, তার নাম হলো মাহিয়া মাহি। এ যুবকের কথা কও, ওই যে চাপাই নবাবগঞ্জ থেকে এমপি হওয়ার জন্য দলীয় মনোনয়ন তিনি সংগ্রহ করেছে। জানা যাচ্ছে তিনি নাকি এমপি পদে দাঁড়াবে। ওবায়দুল কাদের স্যার খুবই খুশি। বলতে সবাই যদি হতে পারে তার কি সমস্যা, সেও তো হতে পারে। এ যুবকেরা কথা কও না কে? আমার তাতে বেজার নয়, কিন্তু আমার মনের কষ্ট হলো অশ্লীল নায়িকা মাহিয়া মাহি এমপি হয়, কারু চুলকনি শুরু হয় না। মমতাজ যায় এমপি হয়ে গান গাই, কারু চুলকনি শুরু হয় না। কিন্তু হুজুররা যখন এমপি হবার চায় তখনই এই জমিনের ভেতরে কিছু আবু জেলের বাচ্চাদের চুলকনি শুরু হয়। মানে ওরা চিন্তা করছে ওরা সংসদে গেলে খুবই মজা, ওরে মমতাজের গান রে, সংসদ তো এখন হয়ে গেছে গানের আসর, আর মাহিয়ে মাহিয়ে গেলে তো আরো ঝাঁকি হবে। কথা কন না কে? ডাকলা মোরাদ খুবই খুশি, জানেন না যুবকেরা, জানো না? ডাকলা মোরাদ বলতে তো সেই এমপি হতেই পারে, মানে হতে তো পারে, সরে সরে মারতে তো ভাই। মানে আজকে ওই জায়গার মধ্যে গান বাজনা আনন্দ ফুর্তি, ওটা একটা কনসার্টের আসর বানাইছে।
আর ওরা চায় না আলেমরা সংসদে যায়, কারণ আলেমেরা সংসদে যায় গান বলবেও না, গান শুনে হাতও তালি দেবে না, আলেমেরা কোরআনের কথা বলবে। আরো জোরে বলেন। এই বাংলাদেশে কোরআনের পাখি আল্লামা সাঈদী এমপি হওয়ার পরে সংসদের মধ্যে কিন্তু কোনো গান বাজনা হতে দেয় নাই, কোনো অশ্লীল অপকর্ম হতে দেয় নাই। যতদিন কোরআনের পাখি সংসদের ভেতরে ছিল, ওই সংসদের ভেতরেও তিনি কোরআনের হক কথাগুলো বলেছে। আর সংসদ তো এখন হয়ে গেছে গানের আসর, আর মাহিয়ে মাহিয়ে গেলে তো আরো ঝাঁকি হবে। কথা কন না কে? টাকলা মুরাদ খুবই খুশি, জানেন না যুবকেরা, জানো না? টাকলা মুরাদ বলতে তো সেই এমপি হতেই পারে, মানে হতে তো পারে, সরে সরে মারতে তো ভাই। মানে আজকে ওই জায়গার মধ্যে গান বাজনা আনন্দ ফুর্তি, ওটা একটা কনসার্টের আসর বানাইছে। আর ওরা চায় না আলেমরা সংসদে যায়, কারণ আলেমেরা সংসদে যায় গান বলবেও না, গান শুনে হাতও তালি দেবে না, আলেমেরা কোরআনের কথা বলবে। আরো জোরে বলেন। এই বাংলাদেশে কোরআনের পাখি আল্লামা সাঈদী এমপি হওয়ার পরে সংসদের মধ্যে কিন্তু কোনো গান বাজনা হতে দেয় নাই, কোনো অশ্লীল অপকর্ম হতে দেয় নাই। যতদিন কোরআনের পাখি সংসদের ভেতরে ছিল, ওই সংসদের ভেতরেও তিনি কোরআনের হক কথাগুলো বলেছে। আর এই জায়গাতে ওদের চুলকনি, এই জন্য ওরা চায় না আলেমরা যাতে ভেতরে যায়। মানে ওরা শুধু ওখানে দুই নম্বরে করবে আর হুজুররা মসজিদে জিকির করবে। অত সোজা নয়, আপনাদেরকে মলম দেওয়া লাগবে জায়গা মতো। আপনার মাথা তো হচ্ছে চুলকনি, আপনি পায়ের তলে মারতেছেন ঢল কোম্পানির মলম। চুলকানি ভালো হবে, মলম কোথায় দেওয়া লাগবে? জায়গা মতো। আর বাংলাদেশের মলম কই লাগান লাগবে? আমার কথা সোজা, যতদিন পর্যন্ত কোরআনের পক্ষের সৈনিকেরা ওই সংসদে গিয়ে সংসদ ভবনের মধ্যে ঢুকে কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না করবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে কখনোই শান্তি কায়েম হতে পারে না। কোরআন দিয়ে আমার নবীর উপরে যখন অত্যাচার নির্যাতনটা বেড়ে গেল, আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হলো। ওই মদিনায় হিজরত করার পরে আমার নবীজি মদিনার ভেতরে একটা রাষ্ট্র গঠন করলো, আর আমার নবী হলো ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে? একজন জবান বন্ধ রাখবেন না, সবাই বলেন আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল?
আরো জোরে, জোর হলো না। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব, বলেন তো আপনার মুসলমান, আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে তাহলে আমাদেরকে এই হুজুরদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এটা বললেই বিপদ। কথা কর না কে? বলে হুজুর আপনি মসজিদের মধ্যে 5 ওয়াক্ত নামাজের আজান দেবেন, সময় মতো নামাজ পড়াবেন, বিয়ের দিনে বিয়ে পড়াবেন, মানুষ মরে গেলে জানাজা পড়াবেন, জিয়ারতের দিনে জিয়ারত করবেন, আপনি হুজুর রাষ্ট্রপতি হতে চান কেন? এ কথা কন না কে? মানে ওদের ধান্দা হুজুর ওখানে ওরা ওখানে 2 নম্বরে করে খাচ্ছে খাক, আর হুজুররা শুধু মসজিদে জিকির করুন। মন খারাপ করলেন, অনেকের কিন্তু মনে খারাপ হবে। আগামীকালকে দেখবেন আপনাদের 500 ডঙ্গা আশেপাশে যে বাজার আছে না, কিছু কিছু লোক যে চা খাবার গল্প করবে, এটা কি ওয়াজ হলো? আব্দুস সালাম যোক্তিবাদী হুজুর রাজনীতি করে গেল। কথা কন না কে? মানে ওদের কলজে ঘুতে লাগলে ওটা রাজনীতি হয়। ওই মিয়া তুমি এমপি হতে পারলে আমি হুজুর হতে পারবো না? আমি এই দেশের নাগরিক নই? সত্য কথা বললেই ওরা মনে করে এটা রাজনীতি। আমার কথা সোজা, আমরা কোনো দলকে ক্ষমতায় বসাতে চাই না, বিভ্রান্ত হবেন না, আমরা কোরআনকে ক্ষমতায় বসাইতে চাই। আজকে যদি আওয়ামী লীগ দল বলে যে আমরা কোরআন দিয়ে বাংলাদেশ চালাবো, আমরা আওয়ামী লীগকে যোগ দিয়ে তাদের পক্ষে তাকবীর দেব। এ কথা কন না কে? আমরা জামাত চরমোনাইয়ের এজেন্ডা বাস্তবায়ন করতে চাই না, আমরা কোরআনকে ক্ষমতায় দেখতে চাই। আর কোরআনের আইন যারাই কায়েম করবে চাবে, আমরা তাদের পক্ষে থাকবো। আমার কথা কি পরিষ্কার আছে? আমরা কোন দলের ক্ষমতা চাই না, কার ক্ষমতা চাই? এ জোরে বলেন কার? এই কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করতে হবে। এই মতের পক্ষে যারা আছে আমরাও তার পক্ষে আছি। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? মন খারাপ করতেছেন? আমার ভাইরা কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবী যে কোরআনের দাওয়াত দিতে গিয়ে কত বিপদের মধ্যে পড়েছে, কত সমস্যার সম্মুখীন হয়েছে আমার নবীজি। আমার নবী কোরআনের দাওয়াত দিতে দিতে যখন তায়েফের ময়দানে চলে গেলেন, ওই তায়েফে যাওয়ার পরে কাফেরের বাচ্চারা পাথর মারা শুরু করলো। আমার নবীজির শরীরের মধ্য থেকে রক্ত বের হয়ে গেছে। আমার নবী পাথরের আঘাত খাইতে খাইতে মাটির মধ্যে পড়ে গেছে। কিছুক্ষণ পরে নবীর আবার হোশ হয়েছে, তা আবার নবীকে পাথর মারা শুরু করেছে। নবীর শরীরের মধ্য থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে। আল্লাহর কুদরতি মনের মধ্যে বড় কষ্ট লেগে গেছে।
আল্লাহ তাআলা ডাকতে বলে, জিবরাইল রে, আর তোমাকে সিদরাতুল মুনতাহাতে থাকা যাবে না, তুমি তায়েফে চলে যাও। নবীর শরীর থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে, ওই রক্তটা জমিনের মধ্যে পড়তে দেওয়া যাবে না। আমার নবীজির শরীরে রক্ত যদি জমিনের মধ্যে পড়ে, ওই জমিনের ভেতরে সাথে সাথে ভূমিকম্প শুরু হবে। এই কথা বলার পরে জিবরাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহা থেকে চোখের পলকে এই পৃথিবীতে আগমন করলেন, আর তাইফে নবীর নিচে রহমতের ডানাটা বিছায়া দিল। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, ও পাবনার মুসলমান, চিৎকার করে বলেন তো দেখি, আমার নবীকে যে পাথর মেরে মেরে রক্তাক্ত করা হলো, আমার নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য শরীর থেকে রক্ত বের করা হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হক কথা বলার কারণে, এই সমাজে দিন প্রতিষ্ঠার কথা বলার কারণে। এখান থেকে বোঝা গেল, ও পাবনার মুসলমান, আপনিও যদি নবীকে ভালোবাসেন, আপনিও যদি নবীর পথে চলেন, আপনিও যদি নবীকে অনুসরণ করেন, ওই নবীর তরিকায় এই সমাজে দিন প্রতিষ্ঠার কথা বলেন, ওই নবীর তরিকায় মাঝে মধ্যে আপনাদেরও শরীর থেকে রক্ত ঝরানো লাগতে পারে।